এই শাড়িটার মধ্যে পুরো একটা বউ বউ ব্যাপার, এত সুন্দর একটা শাড়ি। শাড়ির আঁচলটা দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ। এটা যে দেখবে একদম এক দেখায় পছন্দ হয়ে যাবে, অসম্ভব সুন্দর একটা শাড়ি। আর এই শাড়িটা সবাই নিতে চাইবে, রাইট? এটা আমাদের ফার্স্টে যখন আসছিল আমি পরার আগেই শাড়িটা সোল্ড আউট হয়ে গেছিল, অ্যান্ড আজকে আমি এটাকে রিস্টক করে পরে চলে আসছি। সো এইটার আমি কিন্তু এই কালারটা পরেছিলাম না, আমি রয়্যাল ব্লুটা পরেছিলাম। এটার মধ্যে আপনার খুব সুন্দর সুন্দর কালার আছে। সো এটা হচ্ছে আপনার নেভি ব্লুর উপরে, এটার মধ্যে আরেকটা রয়্যাল ব্লু কালার হবে, আমি আপনাদেরকে দেখাই দিব। এটা এরকম করে শাড়িটা দেখেন টার্সেল করা থাকবে, এইরকম করে টার্সেল করা শাড়িটা দেখেন, ওয়াও, এত সুন্দর করে স্কিন প্রিন্ট করা। এটা হচ্ছে নেভি ব্লুর উপরে। এটার আরেকটা কালার আছে, সেটা হচ্ছে রয়্যাল ব্লু, সেটাও আমি আপনাকে দেখাবো। এইটা দেখেন আপনার, wow, such a nice one. এটার ব্লাউজ পিসটা আমাকে দাও। এটা হচ্ছে দেখেন শাড়ি, অ্যান্ড এটার আমি আপনাকে একটু দেখাই দিচ্ছি, দাঁড়ান। এটা হচ্ছে আপনার দেখেন নেভি ব্লুটা, আর এটা হচ্ছে দেখেন আপনার এটা ব্লাউজ পিস। ওকে, প্রত্যেকটা শাড়ি আপু আপনারা ব্লাউজ পিস সহ পাবেন, প্রত্যেকটা শাড়ি আপু আপনারা ব্লাউজ পিস সহ পাবেন। হ্যাঁ, প্রত্যেকটা শাড়ি। এটা হচ্ছে দেখেন নেভি ব্লু কালারটা, আল্লাহ কি যে ভীষণ রকমের সুন্দর লাগতেছে। দেখেন একটার চেয়ে একটা সুন্দর। আমি যদি শাড়িটা একটু এইভাবে ধরে দেখাই, দেখেন wow, this is so pretty. এটার আঁচলটা দেখেন মাশাআল্লাহ, ওফো। এরপর আসেন এটার মধ্যে আরেকটা কালার আছে, সেটা হচ্ছে এটার এই হোয়াইট কালারটা। হ্যাঁ, এইটা দেখেন সেম শাড়িটার হোয়াইট কালার, ওয়াও। এটা হচ্ছে শাড়ির আঁচলটা দেখেন মাশাআল্লাহ। আমি একটু শাড়িটা এইভাবে যদি ধরে দেখাই, দেখেন হোয়াইট ওয়ান, ইস পুরা ঝুমকো জবা, রাইট? পুরো ঝুমকো জবা। অ্যান্ড সাদা সবচেয়ে বেশি সুন্দর লাগে, সাদার সাথে আসলে অন্য কোনো কিছুর তুলনাই হয় না, হয় অন্য কোনো কিছুকে আসলে সাদার সাথে মিলাইতে হয় না, সাদা সাদাই, সাদা সব থেকে বেশি সুন্দর। দেখেন এই সাদাটা কি ভীষণ রকমের সুন্দর লাগতেছে। এই শাড়িটা দেখে আপনাদের অনেক ভালো লাগবে। নাইস একটা শাড়ি, এরকম করে আপসান প্রিন্ট করা, অনেক জোস একটা শাড়ি, লাভলি ওয়ান, অনেক সুন্দর একটা শাড়ি। অ্যান্ড এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন শাড়ির আঁচলটা। এরপর আসেন রয়্যাল ব্লু কালার, ওয়াও। এই যে এই শাড়িটা আমি পরে লাইভ করেছিলাম আর ওই দিনই এটা সোল্ড আউট হয়ে গেছিলো। এই শাড়িটা হচ্ছে রিস্টক হয়েছে, রয়্যাল ব্লুটা, ওয়াও মাশাআল্লাহ। দেখেন এইটা হচ্ছে এক, মানে এই শাড়িটা আমি পরেছিলাম, ওফ কি নাইস না এটা। দেখি এটা ব্লাউজটা অনেক সুন্দর, এক্সেলেন্ট লাভলি একটা ব্লাউজ পিস দেওয়া আছে এটার সাথে, দেখেন এই যে ওফ রয়্যাল ব্লু, মাশাআল্লাহ। রয়্যাল ব্লুটা কিন্তু সবাই অনেক পছন্দ করে। এই শাড়ির আঁচলটা দেখেন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা দেখেন আপনার শাড়িটা কি যে ভীষণ ভালো লাগতেছে। অ্যান্ড এই শাড়িটার প্রাইস, সবগুলোর প্রাইস একই হবে, সব কয়টা শাড়ির প্রাইস একই হবে। আচ্ছা, এটার এবার সবকিছু শেষ, এবার আসেন আমার পরাটা। আমি জানি সবাই আমার পরাটা দেখার জন্য ওয়েট করতেছেন। সো আমার পরাটা যদিও আমি পরে আছি, তারপর আমি একটু শাড়ির আঁচলটা ধরে একটু এভাবে দেখাই দিই। এই যে দেখেন ট্রেসেল করা আছে, wow nice one, oh my god. শাড়িটা দেখেন এক্স্যাক্টলি এই শাড়িটা আমি পরে আছি, একদম রেড ম্যারুন কালার। এটা ডার্ক ম্যারুন না, এটা হচ্ছে রেড ম্যারুন কালার। খুবই সুন্দর একটা শাড়ি। শাড়ির আঁচলটা আহা হা হা, সব কয়টা শাড়ি সুন্দর।
And here is your beautiful blouse piece and the price is only 1250 টাকা, 1250 টাকা। ওকে, যার লাগে সে এটাকে এক্ষুনি অর্ডারটা কনফার্ম করে দেন। It's your favourite page, Sanvee's by Tony.